তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি কিন্তু নিরামিষ, যেহেতু বৃহস্পতিবার। তো আজকে করব হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল, আর তার সাথে বাদাম দিয়ে ঝুরি আলু ভাজা, আর উচ্ছে আলু চচ্চড়ি। তো কিভাবে করছি দেখতে থাকো। আর রোদ তো উঠেছিল, বৃষ্টি হলো সকাল থেকে, রোদ তো উঠেছে, উঠেছিল, আবার মেঘলা করছে। এই দেখো এগুলো সব এনে নিচে দিয়েছি, আর কিছুটা ওপরে রয়েছে, এখন জানি না কি হবে। তো এগুলো যদি টেনে যায় আগে তুলে নিই, তারপরে রান্নায় বসবো। কাটতে হবে, বাটতে হবে, একা হাতে ভিডিও করতে হবে। চলো, তো এই যে এখানে কিন্তু সব কেটে নিয়েছি। এখানে ও পটলটা তোমাদের বলিনি, তো মেয়ে বলল মা শুধু আলু আলু ভাজা আর পেঁপে দিয়ে ডাল আর তিতো চচ্চড়ি করবে, করো না, তার থেকে মানে তার সাথে একটু পটলের দরমা করো। তো ওই জন্য পটল ছিল, পটলগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর এই দেখো মুখের কাছ থেকেও কিন্তু আমি ফালি করে নিয়েছি, তাহলে ভালো করে মশলাটা ঢুকবে। তো পটল কেটে নিয়েছি। আজকে করব হচ্ছে পটলের দরমা, তার সাথে করব উচ্ছে আলুর চচ্চড়ি, পেঁপে দিয়ে মুগের ডাল। এই যে মুগের ডাল কিন্তু নিয়ে নিয়েছি, মুগের ডালটা এখনো ভাজা বসাইনি, বসাবো। আর তার সাথে কিন্তু এই যে গোটা আলু আমি কিন্তু কেটে চোকলা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। আজকে হবে বাদাম দিয়ে একদম নেমন্তন্ন বাড়ির স্টাইলে আলু ভাজা। তো এই যে এখানে কিন্তু আলুগুলো ছুলে আমি জলে ভিজিয়ে রেখেছি, পরে গ্রেটারে ঘষে নেব। তো চলো আগে মুগের ডালটা বসিয়ে দিই। মুগের ডালটা কিন্তু আমি ভেজে নিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। পটলের দরমা করার জন্য তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটলগুলো লাল লাল করে ভেজে নেব।
পটলগুলো কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো জিরে, হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন, আর সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা। এই মশলাটা দিয়ে আগে কষিয়ে নেবো পটলটা, তারপরে সর্ষে বাটাটা দেব। দিয়ে দেবো সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু হলুদ দিয়ে আমি বেটে রেখেছি। বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো অল্প করে মিষ্টি। পটলের দরমা রেডি। এবার নামিয়ে নেব। ডালটা ফোড়ন দেব। ডাল কিন্তু প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। ডালটা সম্বার দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো তেজপাতা। আমাদের এখানে ভাঙা লোহার যে দোকান আছে, দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো রাঁধুনি। সেইখানে আওয়াজ হচ্ছে, মনে হয় কিছু ভাঙছে, লোহা ভাঙা টিন ভাঙা যে দোকান, সেই দোকান রয়েছে আমাদের বাড়ির পাশেই। আমাদের দুটো দোকান, তারপরে ওই সেই ভাঙছে আর সেই আওয়াজ হচ্ছে। তো এবার আমি ডালটা সম্বার দিয়ে দেবো। ও দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো নুন। ভালো করে ডালটা ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। পেঁপের ডালে এরকম রাঁধুনি জিরে তেজপাতা সম্বার দিয়ে আর ধনে পাতা লাস্টে দেবে, দারুণ লাগে খেতে। ডাল কিন্তু ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দেবো ধনে পাতা।
ডালও কিন্তু নামিয়ে নিয়েছি, আর কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। উচ্ছে আলুর চচ্চড়িটা করবো এবার। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো কেটে রাখা উচ্ছে, দিয়ে দেবো এবার আলু। উচ্ছে আর আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। উচ্ছে আলু কিন্তু লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো অল্প করে জল। আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, উচ্ছেও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে দেখে নেব। দেখো একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। আলু উচ্ছে চচ্চড়ি কিন্তু রেডি। এবার নামিয়ে নেব।
আলু উচ্ছে চচ্চড়ি কিন্তু নামিয়ে নিয়েছি। আর তার সাথে কিন্তু দেখো পেঁপে দিয়ে, ধনেপাতা দিয়ে মুগ ডাল আর পটলের দরমা আর হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।